তুমি দিনটি ছিল তার মঙ্গলবার। আকাশেতে বিদ্যুতের ঝলকানি, ইচ্ছামতি দেবে উত্তাল পানি। তিথিতে ভূমিষ্ঠ হইল দেব শিশু লোকনাথ নাম তার। পিতা খুশি, মাতা খুশি, খুশি মন সবার। সন্ন্যাস দিতেই হবে, প্রতীক্ষা ঘোষাল পরিবার। ভাবিয়া ভাবিয়া নয়নে অশ্রু সিক্ত মাতার। পিতা শুধায় মাতারে, সন্ন্যাস দাও বাছারে। 10 বছর অতিক্রান্ত হইল লোকনাথ বাবার। উপনয়ন যে আসিল ভারাক্রান্ত হৃদয় মাতার। বাঁধিয়া রাখিতেই পারবে না কিছুতেই, হোক না কেন হাজার যন্ত্রণার। মূর্ছিত কমলার কর্ণপাতে ফাঁসির সুর। ভবতী ভিক্ষাং দেহি, পুত্র কইল বারংবার। সন্তান ত্যাগের আর্তনাদে মাতার চিৎকার, বাছারে, বাছারে, যাস না রে ছেড়ে। মাতার নয়নে মুছিয়া লোকনাথ কহিল, বিদায় দাও আমারে। গুরু কহিল, সময় যে আসিল, ছাড়ো এবার। মাতার পাষাণ হৃদয় মূর্ছিত হইল কয়েকবার। পিতা বিদায়, মাতা বিদায়, বিদায় দাও সবাই।